হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তা আজকে যাচ্ছি মনসা ঠাকুর আনতে। আমাদের ঘরে আজকে মা আসবেন, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। এই যে ঠাকুর,
ঠাকুর না, ওটা ঘর।
না, ঘরটা দেখাচ্ছে, লাইট দিয়ে লাইট লাগানো হয়েছে। এই যে আমরা সবাই। কালকে পারলে আপনাদের সঙ্গে লাইভ ভিডিও শেয়ার করব। এখন অনেক বাজে, 11টা বাজে। হ্যাঁ,
ঝগড়া করবেন না, পাবলিক বলবে।
বাবা সব পড়ে যাবে।
এই এগুলো ধর, এই নাকগুলো ধর।
কে আচ্ছা,
পড়ে নাই কেন একটা?
না, ছোট ছোট,
তুই ধরিস না, তুই ধরিস না।
আনিনি, আমি বলছি।
না, বড় ওড়না ছিল না, সব ছোট ছোট।
বাবাকে ওরে, এটা কিভাবে হাঁটছে এ ভাই? এ মা, পিছনে চল।
জয় মা মনসার জয়। ঠাকুর আনতে আনতে ওরা হাঁপিয়ে গেছে, তাই ঠাকুরটা রেখে দিল। কারণ এতটা রাস্তা দিয়ে টানা নিয়ে আসাটা খুবই টাফ। মানে আমাদের বাড়ি থেকে পাক্কা 10 মিনিট লাগে যেতে।
একজন পেছনে থাকতে হবে। এই আসবেন সবাই আপনারা, কালকে পুজো আছে।
তুই নিচে কর, হাত নিচে কর।
হ্যাঁ, নিচে কর।
হ্যাঁ, চল।
ঠিক আছে।
হ্যাঁ।
জয়
একজন আসো। এই পুরো হাত নিচু কর।
ভিডিও করছি সেই জন্য করতে হচ্ছে।
এখানে রাখ, এখানে রাখ, রাখ, রাখ। না, বরণ করো।
Yeah. এনো কি ভালো শঙ্খ শঙ্খা শঙ্খা
শঙ্খ বাজাতে পারছিস?
হ্যাঁ, দেখেছি।
কি করে পিসি কান্না কি করে? কি করতেছ না?
ওটা সাপ এটা।
ওই জায়গাটা রাখ। উঁচু করে দুইজন, এই দুইজনে উঁচু করে ঘোরাতে হবে।
না, সামনের দিকে দেখলাম বলে একটু বড় লাগছে।
এতক্ষণে সামনে
বাইরে যা।
আসতে।
আজকে তো শুধু মায়ের আগমন দেখালাম, কালকে আপনাদের সঙ্গে ভিডিওটা পুরো শেয়ার করব। পারলে আপনাদের সঙ্গে দুপুরবেলা যখন পুজো হবে তখন আপনাদের সঙ্গে লাইভ ভিডিও শেয়ার করব। তা মনসা ঠাকুরের আসা থেকে মনসা ঠাকুরের পুজো সবই আপনার সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন।